মামা আমি বাংলা পরীক্ষায় পাশ করেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল অ্যাবিকে ওর ক্লাসে ড্রপ করলাম। আজকে আবার ওয়াটার বটল নিতে ভুলে গেছে, দিয়ে অর্ধেকটা আজকে আবার অ্যাবির বাংলা এক্সাম আছে। আচ্ছা, ক্লাসে ঢোকার ঠিক মুহূর্তেই বলছে মামা আমি থার্স্টি ওয়াটার বটল আনিনি। আবার পার্কিং লটে এই যে এখানে এসছি হেঁটে, তারপরে আবার ওয়াটার বটলটা নিয়ে গিয়ে টিচারকে দিয়ে আসলাম। স্কুলে জল খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু ওই বেরিয়ে গিয়ে জল খাওয়ার সময়টুকুনি নেই তো। ওই যখনই রিসেস টাইম একটু ব্রেক দেবে পাঁচ মিনিট পাঁচ মিনিট, তখন তো গল্প করতেই ব্যস্ত থাকবে। তো এখন বাড়ি যাবো, সেরকম কিছু বাজার করার নেই। শুধু যদি এখানে আমাদের একটা চিকেনের দোকান আছে, যদি সেরকম হয় চিকেনের দোকানটা এখন খোলা থাকে, তাহলে ওখান থেকে একটু চিকেন কিনে নিয়ে বাড়ি যাব। কালকে তো ভেজ খেয়েছি পুজো পাঠের জন্য, তাহলে ওই চিকেনের ঝোল আর ভাত বানাবো। তো দেখি এখন দোকানটা খোলা আছে কিনা। দোকানটা খোলা আছে, যাই এবার তাহলে ফ্রেশ চিকেন কিনে নিয়ে গিয়ে রান্না করবো বাড়িতে। এই দোকানটাতে শুধু ওই চিকেনটাই ভালো, মানে মাছ মাংসগুলো যা পাওয়া যায় মোটামুটি ভালো, বাকি সব জিনিসপত্র সবজি টবজি একদমই ভালো না। একটু ভালো হলে পরে সেটাও নিয়ে যাওয়া যেত। চিকেন কেনা হয়ে গেছে মোটামুটি। রবিবার শনিবারের সকালে মনে হয় সবাই মানে সেম কাটেরই চিকেন কিনতে আসে। চিকেনটা তো চুজ করতে হয়, তারপর আমাদের কাট করতে হয়। তো আমাদের দেখেই বলছে, আমি এখন ওজন করছে তখনই বলছে স্কিন অফ, মানে ওপরে একটা স্কিন থাকে চিকেনটা, স্কিন অফ স্মল কাট। আর এখন সবাই মোটামুটি শনি রবিবার ছুটির দিন চিকেনের ঝোল ভাত খাওয়ার জন্যই কিনতে এসছে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বারোটার মধ্যে সব রান্না হয়ে গেছে। আলু দিয়ে চিকেন বানালাম, একটু আলু পোস্ত বানালাম, আর তার সাথে আম দিয়ে টক ডাল বানিয়েছি। ডালটা একটু কম হয়ে গেছে, মুসুর ডাল একদম অল্প ছিল, সেটা দিয়েই বানিয়ে নিয়েছি।
ওদেরকে এখন লাঞ্চ দিলাম, ওরা লাঞ্চ খেয়ে নিল। আমি এখন আর লাঞ্চ খাচ্ছি না, তার কারণ হচ্ছে আমি ওই রান্না করলাম যখন এগারোটা সাড়ে এগারোটার দিকে, তার আমি সকালবেলা থেকে আর কিছু খাওয়া হয়নি। এগারোটা সাড়ে এগারোটার সময় আমি ব্রেকফাস্ট খেয়েছি, ওটা অনেক হেভি হয়েছে। আমি বললাম আমি আর এখন খাবো না, যত কাজ আছে এই যে এত বাসনপত্র রয়েছে এগুলো সব ক্লিন করি। ওরা দুজন খেয়েছে, কারণ অ্যাবিকে একটু খুব চেষ্টা করানো হচ্ছে ঘুম পাড়ানোর জন্য। কালকে ওর ঘুমটা খুব কম হয়েছে, ওর এক্সাম ছিল আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠিয়েছি, কালকে তো আমরা আবার ওই বাইরে বেরিয়েছিলাম রাত্রেবেলাতে, ওই সব করে টোরে খুব আর কি ও টায়ার্ড, তো একটু ঘুম পাড়ানো হয়েছে, কারণ বিকেলবেলাতে আমরা আবার বেরোবো, এক বন্ধুর বাড়িতে যাব, সেখান থেকে ফিরতে ফিরতে রাত হবে, সেখানেও আবার অ্যাবির বন্ধু আছে, খুব খেলাধুলা করবে, টায়ার্ড হয়ে যাবে। আর বাচ্চারা টায়ার্ড হলে কি হয়, ঘুম যত না পায় তার থেকেও ক্র্যাঙ্কি হয়ে যায়, মানে অদ্ভুত অদ্ভুত সব অ্যাক্টিভিটি করতে থাকে। তো সেই জন্য কোথাও যদি এরকম সন্ধ্যেবেলা গেট টুগেদার থাকে আর অ্যাবি যদি তার আগের দিন রাত্রেবেলা ঘুমটা না হয়, খুব চেষ্টা করি দুপুরে একটু ঘন্টাখানেক যদি ঘুমিয়ে যায় না, তাহলে পরে একটু ফ্রেশ হয়ে তারপরে গেলে ভালো, মানে ও এনজয় করতে পারে পার্টি। নাহলে না ওই আর কি ক্র্যাঙ্কি থাকে সারা পার্টির মধ্যে, কিছুক্ষণ বাদে বাদে সেই চলো নয়তো এরকম কিছু না কিছু একটা করবে।
তো সেই জন্য এখন মোস্ট প্রবাবলি অ্যাবি হয়তো ঘুমিয়েও পড়েছে, ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে আওয়াজও পাচ্ছি না, তার মানে ঘুমিয়েছে। আমি এই বাসনগুলোকে সব ক্লিন করে তারপরে যদি তখন মনে হয় খিদে পাচ্ছে তারপরে খাবো, তারপরে রেস্ট নেবো। দেরি আছে এখনও, যেতে যেতে সেই আমাদের পাঁচটা পাঁচটা নাগাদই বেরোবো বাড়ি থেকে, কারণ ওই অ্যাবি ঘুমোবে উঠবে তারপরে যাবো। স্যাটারডে বিকেল বেলাতে আমরা এখন যাচ্ছি, ওই যে ও অ্যাবি সকাল থেকে দেখা দেয়নি তো সেই জন্য এখন সবাইকে দেখে বলছে হ্যালো এভরিওয়ান।
Hello everyone.
আমরা এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে Rabindra Jayanti সেলিব্রেশন, সেখানে যাচ্ছি। হ্যাঁ, আর অ্যাবি বাবা অ্যাবি পাঞ্জাবি পরেছে, ও জ্যাকেট পরে নিয়েছে, যদিও ভালো ঠান্ডা বাইরেটা। আমি একটু ছবি টবি তুললাম, সেই জন্য আর আমি জ্যাকেট পরে আসিনি। গাড়িতে উঠে পড়বো তো এক্ষুনি। আমি সকালবেলাতে
পাঞ্জাবিটা
ওই যে পাঞ্জাবি খুলে, ওই যে জ্যাকেট খুলে দেখাচ্ছে পাঞ্জাবি। প্রথমে বলেছে পরবো না আমি, আমি বললাম ঠিক আছে পরিস না। তারপরে কিছুক্ষণ পরে বলছে কি ওখানে কি বাচ্চারাও পাঞ্জাবি পরবে? আমি বলছি হ্যাঁ তাই হয়েছে আর কি, সবাই শাড়ি পরবে মেয়েরা, আর ছেলেরা হচ্ছে সবাই পাঞ্জাবি পরবে সেরকমই। ওকে, তারপরে আমি বুঝলাম যে ঠিক আছে পরবে, তখন একটা বের করে ওই পাঞ্জাবিটা পরিয়ে দেওয়া হলো। আর আজকে সকালবেলা তো আমি বাংলা পরীক্ষা ছিল, আবি আমাকে মানে আমি আজকে আমি নিয়ে আসতে যাইনি, রান্না বান্না ছিল না, তো আবি আমাকে ওই ক্লাস থেকে ফেরার সময় বেরিয়েই আমাকে ফোন করেছে, মামা আমি বাংলা পরীক্ষায় পাশ করেছি। আমি বলছি বাবা হ্যাঁ আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ টিচার আর কি বলেই দিয়েছে অমিতকে, এখনো ওই এখানে তো ওরকম করে মার্কস দিয়ে অ্যাসেসমেন্ট করা ওরকম কিছু হয় না, মানে ওই পাস ফেল ওই রকমই হয়, এখন মনে হয় সব জায়গাতেই তাই। আর অমিতও আজকে টিচারের সাথে কথা বলে এসছে, তো মানে পরীক্ষা ছিল তো টিচারের সাথে, তারপরে আফটার পরীক্ষা কথা বলে এসছে, তো বলেছে যে হ্যাঁ অর্ণেশ পাশ করেছে।
আর
আর কি বলেছে, বলেছে যে এই রিডিংটা, হ্যাঁ মানে রিডিংটাই ছুটি আসছে তো সামার ভেকেশন হচ্ছে, রিডিংটা যেন প্র্যাকটিস করাই আমরা বাড়িতে।
রিডিংটা আর একটু ফ্লুয়েন্ট করতে হবে।
আমরা বললাম হ্যাঁ যেটার জন্যই তো আর কি ওই যে সহজ পাঠ পড়বে, এগুলো সহজ পাঠ ওর আছে।
সহজ পাঠ। তুমি আগে আমাকে পড়িয়ে দিতে, আমি এখন একা পড়বো।
ওই যে বলছে তুমি আগে আমাকে পড়িয়ে দিতে, এখন আমি একা পড়বো। হ্যাঁ তো ওই আমরা সহজ পাঠ ওগুলো সব ও নিজে নিজে পড়বে সেরকম। ছেলে কানাডাতে আমি বাংলা মানে বাংলাতে বাংলা পরীক্ষা দিয়ে পাশ করেছে, আমি তো মনে করি আমি খুব খুশি আর কি তার জন্য। হ্যাঁ আমাকে বলছে তুমি খুশি হয়েছো?
পরের পরের উইকেও একটা টেস্ট আছে।
হ্যাঁ মানে তারপরে আরো আছে, কিন্তু তারপরে মানে পরের পরের উইকে যেটা আছে সেটা হচ্ছে স্পিকিং।
বলা।
তো স্পিকিং তো অ্যাবি মানে কমফোর্টেবল স্পিকিং নিয়ে, তো সেই জন্য আমি স্পিকিং নিয়ে বেশি কিছু ভাবছি না।
আমি এখনই স্পিকিং করছি বাংলাতে,
হ্যাঁ বাংলা স্পিকিং ও বলতে বলতে ওর অভ্যেস হয়ে গেছে। আজকে ছিল হচ্ছে লেখা আর ছিল হচ্ছে পড়া, তো লেখাটাতেও আর কি প্র্যাকটিস ট্র্যাকটিস করেছিল। আমি তো আজকে যখন সকালবেলা যাচ্ছি, কালকে তো খুব হেক্টিক ছিল, বার্থডে পার্টি গেছে, বাড়িতে পুজো হয়েছে, তারপরে আমরা আবার ওই অরোরা লাইট দেখতে গেলাম, অনেক কিছু করেছি, দিয়ে সেই জন্য আর কি খুব একটা তো পড়াশোনা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট খেতে খেতে যেরকম হয় আর কি, ব্রেকফাস্ট খেয়ে খেতে খেতে একটুখানি আমি মনে করে দিয়েছি, আমি বলছি বাবা, কারণ হ্যাঁ
পড়িয়েছি। আর এক্সাম এক্সাম পেপারটা এটুকুনি ছিল।
ও এক্সাম পেপারটা নাকি এইটুকুনি ছিল। হ্যাঁ সব মিলিয়ে বাবুর বাংলা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণ মানে কি বলতো? পাস।
হ্যাঁ চলো। হ্যাঁ তো আমরা এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে। পাঁচটায় যাওয়ার কথা ছিল, কিন্তু অ্যাবি বাবু দুপুরবেলা একটা ভীষণ ভালো পাওয়ার ন্যাপ দিয়েছে। পাওয়ার ন্যাপ না, দু ঘন্টার বেশি ঘুমিয়েছে। মানে ওকে ডাকার সময় এরকম করে ডাকতে হচ্ছে আমাদের, এই অ্যাবি ওঠ ওঠ, এখন এখন সকাল না রাত বলতো, এরকম করে।
তাও ওঠেনি।
আর মেঘলা মেঘলা হয়ে আছে, পুরো বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এরকম একটা ওয়েদার।
মামা আজকে সামোসা খেতে পারি?
এই যে হাওয়াও দিচ্ছে খুব। হ্যাঁ সামোসা, ও মা হঠাৎ করে বলছে মামা সামোসা খেতে পারি, চলো দেখি ওখানে যেখানে।
সামোসা। তুমি বলেছো না সবসময় বৃষ্টি হলে সামোসা খেতে হয়।
আমাকেই দিচ্ছে আমার চপ, বলছে তুমি বলেছো না বৃষ্টি হলে পরে সামোসা খেতে হয়, মানে সিঙ্গারা চপ, আমরা তো এগুলো, মানে আমি ওকে বলি যে বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, একটু ওই ভাজাভুজি তেলে ভাজা ওরকম, দিয়ে আমাকেই বলছে আজকে আমরা সামোসা খেতে পারি, বৃষ্টি হচ্ছে তুমি বলেছো, চল দেখছি। হ্যাঁ তো আমরা এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে। পাঁচটায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা অলরেডি লেট হয়ে গেছি, বাড়িতেই প্রায় পৌনে ছটা বাজে।
আমি ফোর ফিফটি সেভেনে উঠেছি।
ওই যে ফোর ফিফটি সেভেনে ও ঘুম থেকে উঠেছে, রেডি হয়েছি, তারপরে বেরোচ্ছি। এখন লেট হয়ে গেছে, ওদেরকে জানিয়ে দেবো ওদের Rabindra Jayanti যদি। ও আর আমরা দুজন কিছু পারফর্ম করছি না, তিনজনই কেউ কোনো পারফর্ম করছি না, মানে অ্যাবি তো বাংলা, ও বলছে আমার যদি কিছু মনে থাকে তাহলে আমি পারফর্ম করবো।
আমার যদি কিছু মনে থাকে পারফর্ম করব,
আমি ওকে খুব একটা বেশি চাপ দিইনি যে অ্যাবি এই রবীন্দ্র জয়ন্তীতে তোকে কিছু পারফর্ম করতে হবে, তার কারণ হচ্ছে বাংলা পরীক্ষাটা ছিল, আমি সেই জন্য আর কিছু বলিনি ওকে।
যেটা মনে নেই।
মানে ওর তাহলে আর কি, আর এমনিতে স্কুলেও এখন ওই এক্সাম টেক্সামগুলো হচ্ছে এনডিআর এর, সেই জন্য আমি আর কিছু বলিনি। আর আমি সেরকম কিছু জানি না, তো আমরা বলেই দিয়েছি আমরা দর্শক হিসেবেই যাচ্ছি, আমরা আমরা কিছু পারফর্ম করতে পারবো না।
আমার একটা আইডিয়া আছে, আমার একটা আইডিয়া আছে।
গান আমি খুব একটা গাই, মানে খুব একটা কি গান শিখিনি, গান আমি গাইতে পারি না, নাচ একটু আধটু শিখেছিলাম, একটু আধটু কি শিখেছিলাম নাচ আর কি, কিন্তু ওই আর কি এখন আর প্র্যাকটিস ট্র্যাকটিস নেই, সেজন্য আর করতে পারবো না।
তাহলে করা
তো আমরা দর্শক হিসেবেই যাচ্ছি।
তুমি
বাড়ি থেকে বেরোলাম, ওয়েদারটা বেশ ভালো হয়ে গেল। আকাশে আবার এক চিলতে রামধনু দেখা যাচ্ছে, খুব সুন্দর এরকম রামধনু দেখতে দেখতে আর গাড়িতে গান শুনতে শুনতেই আমরা যাচ্ছি। আমাদের প্রায় ঘন্টাখানেক রাস্তা বন্ধুর বাড়ি আমাদের বাড়ি থেকে। আমাদের ছোটোবেলাটা, আমাদের বড় হওয়াটা ছিল একদম অন্য একটা পরিবেশে, আর আমাদের বাচ্চারা তারা বড় হচ্ছে অন্য একটা দেশে একদম অন্যরকম পরিবেশে। আমরা যদি ওদেরকে বাঙালি কালচার, বাঙালি অনুষ্ঠান এগুলোর সাথে পরিচয় না করাই তাহলে তো ওরা জানতেই পারবে না। তাই ওদের কথা ভেবেই আমরা চেষ্টা করি সমস্ত বাঙালি অকেশানগুলো ছোট করে হলেও একটু করে সেলিব্রেট করতে, ওদেরকে পরিচয় করাতে। আজ যেমন বলেছি, আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষ করে আমরা একটু ঘরোয়াভাবে Rabindra Jayanti করব। কিন্তু বাচ্চাদের তো মাথার মধ্যে প্রথমেই আসে বার্থডে মানেই কেক কাটিং হবে কি, সেটা জিজ্ঞেস করছে। তারপর ছোটোবেলার গল্প বললাম, ছোটোবেলাতে স্কুলে কিভাবে আমরা প্রোগ্রাম করতাম, কিভাবে Rabindra Jayanti উদযাপন করতাম, এসব গল্প করতে করতেই পৌঁছে গেলাম বন্ধুর বাড়িতে। খুব সুন্দর করে সাজানো একটা ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এখানে। একটা গীতবিতানও ছিল আমাদের সাথে, আর সবাই মিলে পরিচিত গানে গলা মেলানো।
এই গানটা আমাদের আজকে সবথেকে ছোট সদস্যের প্রথম Rabindra Jayanti তে তার মা গাইল, আর আমরাও সবাই গলা মেলালাম।
বাবাও দেখেছিস আদিত্যকে জল এনে দিল, দুজনে মিলে খেলাধুলা করেছে। আদিত্য একদম পারফেক্ট হোস্ট তো, জল এনে দিল তোকে।
বাঙালির যে কোনো অনুষ্ঠানই খাওয়া দাওয়া ছাড়া অসম্পূর্ণ। আমরা এসে এসেই খেয়েছিলাম চিকেন রোল, আর এখন রাত্রে ডিনারের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন। যে বন্ধুর বাড়িতে আড্ডা বসেছে তারা নিজেরাই বানিয়েছে এই ফ্রাইড রাইস আর চিলি চিকেন, খুব ভালো খেতে হয়েছে। আর এখানে ছিল একটা ম্যাঙ্গো আর স্ট্রবেরি দিয়ে কাস্টার্ড, এত ভালো খেতে হয়েছিল। প্রথমে সবাই বলেছিলাম হাফ খাবো, তারপরে একটা গোটা খেয়েও আবার একটার বেশিও খেয়েছি। একটা জমজমাট আড্ডার পর এবার বাড়ি ফেরার পালা, রাত অনেকটাই হয়ে গেছে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।